আনু মুহাম্মদ আমারও শিক্ষক এবং আমার অত্যন্ত প্রিয় একজন আনু মুহাম্মদ। জুলাইয়ের আন্দোলনে তিনি অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করেছেন। এমনকি প্রথমে সরকার পদত্যাগের, মানে শেখ হাসিনা সরকারের পদত্যাগের জন্য রূপরেখাও তিনিই দিয়েছিলেন। প্রথম প্রথম দাবিটিও তিনি তুলেছিলেন দ্রোহ যাত্রা নামে। সব মিলিয়ে আজকে আনু স্যার আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। এবং আপনারা কম বেশি অনলাইনে সবাই চিনেন নিঝুম মজুমদার, ব্যারিস্টার, তিনি লন্ডনে রয়েছেন, এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য খুবই শক্তিশালী ভূমিকা পালন করছেন। আহ প্রথমেই যদি যেতে চাই আনু মুহাম্মদ আপনার কাছে, যে এই জুলাইয়ে আপনি প্রথম, যেটি আমি শুরু করেছিলাম, আপনি প্রথম মানে সরকারের পদত্যাগ দাবি করেছিলেন এক দফা, আহ সেটি কিরকম, এখন সেখান থেকে কি পেলেন, কি মনে হচ্ছে? প্রায় নয় মাস পেরিয়ে গেছে, আজকে আহ নয় মাস আহ চার দিন পাঁচ দিন বলা যেতে পারে।
এটা তো এই কৃতিত্বটা আমাকে দেওয়া ঠিক হবে না, কারণ শেখ হাসিনার পদত্যাগের দাবি আসলে বেশ পুরনো। পদত্যাগ মানে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, এই দাবিটা মোটামুটি বাংলাদেশের রাজনীতিতে অনেকদিন ধরেই ছিল। এটা চোদ্দ সালের নির্বাচনের পর থেকে এটা শুরু হয় আসলে, এবং তার মধ্যে দিয়ে সব যারা আওয়ামী লীগের সাথে সহযোগী দলগুলো ছাড়া বাকি দলগুলোর মধ্যে এই আলোচনাটা সবসময় ছিল। আর জুলাই মাসে যেটা হয়, একটু জুন মাস থেকে আন্দোলন শুরু হয়। আমি জুলাই মাসে পুরো সময়টাই হাসপাতালে ছিলাম। তো সেই হাসপাতালে থাকা অবস্থায় দেখেছি, টিভিতে দেখেছি বা খোঁজখবর নিয়েছি বা বাসা থেকেও দেখেছি, মানে বাসা থেকেও দেখেছি যে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, কিংবা আমাদের পাড়াতেও আর্মি এসছে, পুলিশ এসছে, ধরপাকড় হচ্ছে এবং একের পর এক নির্বিচার হত্যাকাণ্ড হচ্ছে, এগুলো দেখেছি। এবং সেগুলোর ধারাবাহিকতায় দোসরা আগস্ট যে দ্রোহযাত্রা হয়, সেখানে আমি যে দাবিটা করি এটা হচ্ছে ওই পরিস্থিতির পর্যালোচনার মধ্যে দিয়ে একটা নতুনভাবে বিষয়টাকে উপস্থিত করা।
এটা কি নতুন ভাবে স্যার, এটা কি নতুন ভাবে ছিল নাকি আসলে ধারাবাহিক আন্দোলনের ধারাবাহিকতায় হয়েছে, মানে আকস্মিক নাকি আসলে ধারাবাহিক আন্দোলনেরই ধারাবাহিকতা?
এবং না, একটা তো আন্দোলন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো, সেটা বিএনপি বলেন কিংবা বাম গণতান্ত্রিক জোট এবং আরো অন্যান্য দল, তারা যেটা বলছিল যে, কারণ দুই হাজার আটে তো নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ এবং সেখানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনটা একটা মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন ছিল এবং সেখানে বিপুল ভোট পেয়েই আওয়ামী লীগ বিজয়ী হয়েছে। সেই নির্বাচনে বিজয়ের পরে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ এই তিনটা নির্বাচন আসলে কোনো নির্বাচন ছিল না। এটা খুবই প্রহসন ছিল কিংবা এক ধরনের ডাকাতি ছিল। তো তার কারণে দুই হাজার চোদ্দোর নির্বাচনের পর থেকে ওই দাবিটা উঠতে থাকে। আমি নতুন করে বললাম এই কারণে, ওইটা ধারাবাহিকতার ছিল যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, কিন্তু এই এই সময় যে পরিস্থিতিটা তৈরি হয় সেটাও আমরা জানি যে কোটা সংস্কারের একটা আন্দোলন শুরু হয়, যে আন্দোলনটার মধ্যে দাবিটা যেটা ছিল এবং যারা দাবিটা তুলেছিল তারা কিন্তু তাদের মধ্যে ছাত্রলীগেরও অনেকে ছিল, যার কারণে যখন পাঁচই জুন থেকে আন্দোলনটা শুরু হয় তখন দেখা যায় যে সরকার বেশ নমনীয় ছিল প্রথম পর্যায়ে, এবং বলা যায় যে চোদ্দই জুলাই পর্যন্ত সরকারের নমনীয়তা ছিল। তার ফলে এটার অংশগ্রহণ বেড়েছে, তারা রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়েছে, এই সমস্ত। চোদ্দই জুলাইয়ের পরে পনেরোই জুলাই ষোলোই জুলাই থেকে যে ছাত্রলীগ যুবলীগের যে ভূমিকা শুরু হয় এবং যেরকম নির্বিচার হত্যাকাণ্ড শুরু হয়, তখন পরিস্থিতির মধ্যে সমাজের সকল অংশ, যে অংশগুলো কখনোই আগে রাজনৈতিক মাঠে আসে নাই, তাদের সবার মধ্যেই যে বহুদিনের পুঞ্জীভূত ক্ষোভ ক্রোধ, সেটার একটা প্রকাশ ঘটে। তারা চোখের সামনে যেভাবে হত্যাকাণ্ড দেখছে, সেই পরিস্থিতিতে এটা পরিষ্কার হয় যে সমাজের সকল অংশের কাছেই এই সরকার অবশ্যই পদত্যাগ করতে হবে এবং একটা এমন একটা সরকার গঠন করতে হবে যারা গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে পারে। সেইভাবেই দোসরা আগস্ট এই দাবিটা উঠেছে।
কিন্তু কিন্তু আমরা এখন যারা এই যে আন্দোলনকারী নেতৃবৃন্দ যারা রয়েছে, তারা অনেকেই এখন বলছেন তাদের এক তারিখই জুলাই, জুলাইয়ের এক তারিখই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও বলেছেন যে তিনি এইটা পুরোটা আন্দোলন মেটিকুলাসলি ডিজাইনড, প্ল্যান্ড, তাই না? তো সেইভাবে আপনি দুই জুলাই যখন রূপরেখা দিলেন, তো আপনার সঙ্গে কি ডক্টর ইউনূসের আগে কোনো কথা হয়েছিল?
ডক্টর ইউনূসের সাথে আমার বহু দশক কথা হয় না। ডক্টর ইউনূসের কাজ নিয়ে আমি বিভিন্ন সময় লিখেছি, কারণ তার মাইক্রো ক্রেডিট কিংবা সোশ্যাল Business এটা নিয়ে আমার ক্রিটিক অনেকদিন থেকেই ছিল। তার সাথে ব্যক্তিগতভাবে কোনো কথা হয়নি। এখন যেটা হয় যে একটা আন্দোলনে যেমন শেখ হাসিনার পদত্যাগ হয়ে যাওয়ার পরে তখন এটার কৃতিত্ব নেওয়ার বিভিন্ন ধরনের চেষ্টা থাকে, তো তখন অনেকেই এরকম বলতে পারে। এটা আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছি যে হয়ে যাওয়ার পরে তখন অনেকেই বলে যে হ্যাঁ আমরা দশ বছর আগে থেকে এটা চিন্তা করেছি, পনেরো বছর আগে এটা করেছিলাম। এগুলি এই সমস্ত কথাবার্তার আমি কোনো মনে করি না যে এগুলি কোনো গুরুত্ব দেওয়ার দরকার আছে।
জি
পরিস্থিতি যা আমরা দেখেছি, যেভাবে দেখেছি এবং যেভাবে ঘটেছে ঘটনাগুলো, সেই ঘটনাগুলোর ধরেন সরকারের যে প্রসেসটা ছিল, মানে এই এই পুরো সব সবগুলো আন্দোলনকে আপনার খেয়াল করলে দেখবেন যে পয়লা জুলাই থেকে এই কোটা সংস্কার আন্দোলন একটা নতুন পর্যায়ে আসে, যখন কর্মবিরতি শুরু হয় এবং সেই সময় একই সময় একই দিন বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ধর্মঘটে থাকে, সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এবং সেগুলো ডেকেছিল শিক্ষক সমিতি এবং বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন, তারাই ডেকেছিল এই এই ধর্মঘট। তার ফলে পুরো সব সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় কিন্তু অচল হয়ে যায় পয়লা জুলাই থেকে। এবং পয়লা জুলাই থেকে চোদ্দই জুলাই সরকার কিন্তু কোনো উদ্যোগই গ্রহণ করে নাই যে বিশ্ববিদ্যালয়ে না শিক্ষকদের সাথে বসা না ছাত্রদের সাথে বসা। এবং সেখানে দেখা যায় যে শিক্ষকদের আন্দোলন নিয়েও শেখ হাসিনার যেরকম যেভাবে স্বভাব সুলভ তার যে বক্তব্য, যে ধরনের হাসি ঠাট্টা কিংবা ব্যঙ্গ করা, ঠিক আছে ওরা ক্লান্ত হোক তারপরে কথা বলবো, ওই শিক্ষকদের এই শিক্ষক সমিতি সবগুলোই কিন্তু সরকারি দলের প্রতি খুবই নমনীয় এবং অনুগত শিক্ষক সমিতিগুলি ছিল। তারা যে আন্দোলনে গেল সেই আন্দোলনের সেইটাকেও গুরুত্ব দেয় নাই সরকার। মানে সরকার শিক্ষক শিক্ষার্থী, আমি তখন ফেসবুকে লিখেছিলাম যে এই যে গুরুত্ব দিচ্ছে না সরকার, এটা একটা একটা কারণ হচ্ছে যে শিক্ষার ব্যাপারেই তাদের গুরুত্ব নাই, বিশ্ববিদ্যালয় অচল হলে তাদের কিছু আসে যায় না। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এই এই আন্দোলনগুলির মধ্যে যারা আছে শিক্ষক এবং শিক্ষার্থী, দুই জায়গাতেই আওয়ামী লীগ ছাত্রলীগের অনেক লোকজন আছে। সুতরাং সরকারের ধারণা যে অতীতের আরো অনেক আন্দোলনের মতো এদেরকেও একটা সময় এরা হয় আত্মসমর্পণ করবে কিংবা কেনা বেচা করে আন্দোলনটা শেষ করবে, তার ফলে তুচ্ছ তাচ্ছিল্য করছে। তার ফলে পুরো আন্দোলনটাকে নিয়ে যেভাবে সরকার একটা একটা এটা এটা একটা অভ্যাসে পরিণত হয়েছিল, বিশেষত সাতই জানুয়ারি নির্বাচনের পরে ঔদ্ধত্যটা আরো বেড়েছিল যে জনগণের মধ্যে থেকে যে দাবি উঠছে কিংবা আন্দোলন হচ্ছে এগুলো কোনো কিছুই গুরুত্ব না দেওয়া এবং তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা তো একটা ধারাবাহিকতা আমরা দেখেছি। সেই ধারাবাহিকতার কারণেই এই আন্দোলনটাই পরবর্তীকালে সরকার যখন ভয়ঙ্কর দমন পীড়নের দিকে গেল তখনই কিন্তু এই সরকার পদত্যাগের কথাটা আসলো। এবং সরকার পদত্যাগের কথাটা কিন্তু আগে আসে না, এবং কোটা সংস্কার আন্দোলনে যারা ছিল তারা প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছেন, এই সমস্ত এই এই ধরনেরই তৎপরতা ছিল সেই সময়, কিন্তু সরকার সেটাকে গুরুত্ব দেয়নি,
কিন্তু স্যার আমি বুঝতে পেরেছি স্যার, কিন্তু আপনি যে রূপরেখা দিয়েছিলেন, আমি তো আশা করেছিলাম হয়তো আহ সেনাপ্রধান যখন সবাইকে ডাকলেন অন্তত আপনি সেখানে থাকবেন, আপনাকে তো দেখলাম না সেখানে।
ডাকে নাই, সেজন্য দেখেন
কেন তাহলে যে এই কি পেলেন, মানে যেটি শিরোনাম আমি করেছি জুলাই কি দিল আর কি নিল।
না। একটা তো দিল যে একটা স্বৈর শাসন যেটা ভয়ঙ্কর রকম জগদ্দল পাথরের মতো পরিণত হয়েছিল, সেটা যে চিরস্থায়ী হইতে পারে না এবং জনগণের একটা জীবন দিয়ে হলেও তাদের যে পতন, তাদের যে চিরস্থায়ী ক্ষমতা বলে কিছু নাই, এটা একটা নিশ্চিত হয়েছে। আর নিল তো অনেক জীবন নিল, অনেক জীবন নিল, অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখন হয়ে আছে হয়ে আছে।
কিন্তু এখন যে আন্দোলনটি হলো স্যার, যে যে আন্দোলনটি হলো আওয়ামী লীগ তো এটিকে আন্দোলন বলেই স্বীকার করেন। আমরা এখন শেখ হাসিনার বক্তব্য দেখছি, তিনি বারবার করে বলেছেন যে যদি তিনি সেন্ট মার্টিন দেন, যদি তিনি এয়ারবেস করতে দেন, তাহলে তিনি ক্ষমতায় থাকতে পারেন। এটি এই আন্দোলনের বহুদিন আগের কথা, বহুবার তিনি একই কথাই কিন্তু বলেছেন। তো তিনি এখন, এবং আওয়ামী লীগ বলছে এটি কোনো আন্দোলনই ছিল না, এটি ছিল একটা ষড়যন্ত্র, পাশ্চাত্যের পশ্চিমাদের একটি গভীর ষড়যন্ত্র, বাংলাদেশের বঙ্গোপসাগরে তাদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাংলাদেশের ভূমিকে তারা একটি যুদ্ধক্ষেত্র বানাতে চায়। এই তো এই অভিযোগ, এখন আমরা তো এর সত্যতাও দেখছি। তাহলে কি মনে হয় আপনার যে আসলে কোথাও কোনো গরমিল হয়েছে কিনা?
না, হাসিনা সরকারের এটা ধরেন বহু বছরের একটা প্রবণতা ছিল যে অস্বীকারের সংস্কৃতি, মানে জনগণ একটা বিষয় আন্দোলন করছে সেটাকে চক্রান্ত বলা, কিংবা মানে জনগণের যে জেনুইন দাবিগুলি ছিল সেটা শ্রমিক হোক, শিক্ষার্থী হোক, নারী হোক কিংবা অন্যান্য পেশাজীবী হোক, সবকিছুকে অস্বীকার করার একটা প্রবণতা আমরা আগে সবসময় দেখেছি। সুতরাং ওইটারই ধারাবাহিকতা ছিল এটা। এবং ষড়যন্ত্রের কথা যেটা, আপনি যখনই একটা দেশে একটা আনস্টেবল সিচুয়েশন হয় তখন যুক্তরাষ্ট্রের মতো সাম্রাজ্যবাদী দেশ কিংবা সাম্রাজ্যবাদী বিশ্ব কিংবা ধরেন ভারত, চীন, যারা শক্তিশালী পক্ষ, তারা তো বিভিন্ন ধরনের সুযোগ তারা নেবেই, তাদের তো বিভিন্ন ধরনের যোগাযোগ আছে, এখানে এখানে তাদের সাপোর্ট বেজ আছে, সমর্থক গোষ্ঠী আছে, সুতরাং তারা তো এগুলি নিতেই থাকবে। কিন্তু সেইটা যদি সেইটা তারা নিচ্ছে বলে, সেই সুযোগটা তারা গ্রহণ করছে বলে এই পুরো আন্দোলন এবং আন্দোলনের মধ্যে যে বীভৎস হত্যাকাণ্ড সেটা তো খারিজ হয়ে যায়। শেখ হাসিনাকে তো জবাব দিতে হবে কেন তিনি এই হত্যাকাণ্ড করেছেন এবং কেন তিনি জনগণের কথাকে কখনো বলতেন
এবং এখন তারা তো বলছে এই হত্যাকাণ্ড পুলিশ ঘটায়নি, এমনকি যেসব যে সমস্ত ছবি আমরা ভিডিও দেখতে পাচ্ছি তারা বলছে এটা স্নাইপার। আপনি জানেন যে ডক্টর ব্রিগেডিয়ার সাখাওয়াত তিনি পর্যন্ত বলেছেন এটা seven point six two gun. Nijhum Majumdar, আপনি শুনছিলেন যে প্রফেসর আনু মোহাম্মদের বক্তব্যগুলো, সেক্ষেত্রে আপনাদের কি বক্তব্য রয়েছে?
অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আপনার মাধ্যমে আমি একটা প্রশ্ন আহ আনু ভাইকে করতে চাই। সেটা হলো যে উনি বলেছেন যে র্যাবের র্যাব হেলিকপ্টার থেকে গুলি করেছে, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। র্যাব শব্দটা বলেছেন কিনা আমি ভুলে গেছি।
না, র্যাব বলেনি।
না, বলি নাই। র্যাব না কে ছিল সেটা তো আর আমি জানি না।
র্যাব বলেন না, হ্যাঁ, আমার একটা ভুল হতে পারে, হেলিকপ্টার।
গুলি করা হয়েছে বা এই ধরনের কিছু ফেলা হয়েছে এটা
আচ্ছা, আমি একটু আপনার কাছে একটু জানতে চাই যে আপনি কোন এলাকা থেকে, আপনি বলেছেন আপনি এটা দেখেছেন, আপনি কোন এলাকা থেকে দেখেছেন?
আমি খিলগাঁও থেকে, খিলগাঁও আমার, আমি এটা লিখছিলাম পরে যে আমার পড়ার ঘরের জানলা দিয়ে।
আচ্ছা। হুম।